আপনারা যারা পাইকারি মূল্যে বিজনেস বা ব্যবসা করার জন্য মাল নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি ঢাকা চকবাজার মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের নিচে এবং আমি আজকে আপনাদেরকে দেখাবো কি কি মাল এই বিসমিল্লাহ টাওয়ারে পাওয়া যায়। এই বিল্ডিংটি সাততলা বিশিষ্ট, চারতলা পর্যন্ত পাইকারি মাল পাওয়া যায়। এই নিচে হলো পাতাল মার্কেট। এইখানে আপনার ভান্ডবাড়ি এবং রাইস কুকার, প্রেসার কুকার যাবতীয় সবকিছু এইখানে পাওয়া যায় পাইকারি। এইখানে ছেলে মেয়েদের খেলনা এবং আপনার ক্রোকারির যাবতীয় সবকিছু এই দোতলায় পাওয়া যায় এবং তিনতলায় আপনার বাসার সাজানোর জন্য যাবতীয় সবকিছুই এই তিনতলায় পাওয়া যায় এবং আপনার বাসা বাড়ি সাজানোর জন্য যাবতীয় সকল কিছু আপনি এই তিনতলায় আসলেই পাবেন। যারা অনলাইন অফলাইনে বিজনেস করতে চান কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন না, আমি মনে করি আপনারা অবশ্যই ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারে আসলেই আপনাদের মাল সিলেক্ট করা হয়ে যাবে। এইখানে আসলে আপনি অনেক রকমের মাল পাবেন, সবই পাইকারি মূল্যে, খুবই অল্প অল্প দাম। এখানে আসলে আপনার পছন্দের মতো মাল এবং আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। এইখানে আসার পর দোতলায় একরকম মাল, তিনতলায় একরকম মাল এবং চারতলায় একরকমের মাল। এইখানে আসলে আপনি সব মাল পাইকারি পাবেন। এই যে কত সুন্দর সুন্দর মাল, আরও যাবতীয় অনেক মাল আছে। এইখানে আসলে আপনার বিজনেসের জন্য মাল সিলেক্ট করার জন্য বেস্ট একটি উপায়। আপনারা যদি এখানে আসেন, পাইকারি মূল্যে মাল নিয়ে আপনার বিজনেসকে আপনি রানিং করতে পারবেন। অফলাইন হোক কিংবা অনলাইন হোক, যাবতীয় সব প্রোডাক্ট এইখানে আপনি আসলেই পেয়ে যাবেন। অবশ্যই আমি মনে করি আপনারা যারা বিজনেস করতে চান, আপনারা পাইকারি মাল নিতে চান, তাহলে অবশ্যই এসে এই বিসমিল্লাহ টাওয়ারে একবার হইলেও ঘুরে দিয়ে যাবেন। এই যে এইখানে আপনার বাসায় যারা ফুল সিলেক্ট করে তাদের জন্য এইখানে বিভিন্ন ধরনের ফুল আছে। আপনারা এসে অবশ্যই এইখানে ঘুরে দিয়ে আপনার মনের মতো আপনার বিজনেসের জন্য এই রকমের ফুল অফলাইন বিজনেস বা অনলাইন বিজনেসের জন্য নিতে পারেন। এখানে কিন্তু যাবতীয় ফুল সব পাইকারি মূল্যে বিক্রি করে তারা। এখানে আসলেই আপনার মনের মতো পাইকারি ঘড়ি যারা নিতে চান এবং পাপোশ, পুতুল, এবার ছাতা, এই যেমন এই পুতুল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব পাইকারি, সব পাইকারি। অবশ্যই আপনারা এসে দেখবেন। এখান থেকে আপনারা সব যাবতীয় সকল কিছু আপনারা পাইকারি নিতে পারবেন। যা লাগে অবশ্যই এসে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। অবশ্যই একবার হইলেও আপনারা এখানে ঘুরে দেবেন, তাহলে আপনাদের মনের মতো মাল আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে প্রচুর মাল আছে, প্রচুর সকল মাল এখানে অনেক মাল, সব পাইকারি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব পাইকারি। পুতুলের দোকান আছে, ফুলের দোকান আছে এবং পাপোশের দোকান, রাইস কুকার, প্রেসার কুকার, যাবতীয় সকল কিছু আপনি এখানে আসলেই পাবেন। এবং কাঁচের মগ, ডিনার সেট, যা কিছু লাগবে, গ্লাস সব পাবেন এখানে এসে। অবশ্যই আপনারা মনের মতো মাল সিলেক্ট করে নেবেন। আপনারা যারা বিজনেস করতে চান বা বাসা বাড়ির জন্য নিতে চান তারা অবশ্যই পাইকারি মূল্যে এখান থেকে মাল নিতে পারবেন। আপনাদের মনের মতো এই যেমন এখানে দোলনা, বাচ্চাদের বিভিন্ন পদের মাল আপনারা আপনাদের মনের মতো এসে নিতে পারবেন, যাবতীয় সকল কিছু। এই রকমের দোলনাগুলো যারা নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন রকমের কালার আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এবং আপনার বিজনেস রিলেটেড ব্যবসা প্রতিষ্ঠান এবং প্রোডাক্ট রিলেটেড কোনো ভিডিওর রিভিউ ইউটিউব এবং ফেসবুকে সম্পূর্ণ স্পন্সর ছাড়া দিতে চাইলে আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সম্পূর্ণ স্পন্সর ছাড়া আপনার প্রোডাক্ট, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের ভিডিও সম্পূর্ণ স্পন্সর ছাড়া ইউটিউব এবং ফেসবুকে দিয়ে থাকি। এবং যারা আপনারা বিজনেস করতে চান, এইখানে আপনারা আসলে সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে যাবতীয় যা কিছু দরকার আপনার বিজনেসের জন্য সব প্রোডাক্ট আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। এবং আরও সহজ আছে, ঢাকা চকবাজার মিটফোর্ড আসলেই আপনার বিজনেস রিলেটেড সম্পূর্ণ সব প্রোডাক্ট এই ঢাকা মিটফোর্ডে আসলেই আপনি পেয়ে যাবেন। আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। এইখানে সব ফুল, আপনারা যারা প্লাস্টিকের ফুল দেখতে পাচ্ছেন, এইগুলো সব প্লাস্টিকের ফুল এবং কনসার্টে যেই ফুল দিয়ে সাজানো হয় সব ফুলগুলি এখানে পাওয়া যায়। আপনারা আসলেই আপনাদের মনের মতো সব প্রোডাক্ট পেয়ে যাবেন। এই কনসার্টে যে ফুলগুলো দিয়ে আমাদের জন্য ওয়ান টাইমের জন্য সাজানো হয় বা ক্লাবে সাজানো হয়, এ হলো প্লাস্টিকের ফুল। এখানে কিন্তু যাবতীয় অনেক ফুল আছে, অনেক কালারের ফুল আছে। আপনারা আসলে এখানে নিত্য নতুন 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 ফুল পেয়ে যাবেন। আপনাদের মনের মতো কালার চয়েস করে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এখানে আসলেই আপনারা মনের মতো আপনারা ফুলগুলো নিতে পারবেন এবং যাবতীয় সকল প্রোডাক্ট আসলেই আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখে আপনাদের পছন্দের মতো বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে পারেন এবং এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন। এখানে আসলে আপনার বিজনেস রিলেটেড সম্পূর্ণ সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। চকবাজার মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার আসলেই সম্পূর্ণ পাইকারি মাল পেয়ে যাবেন।